আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ দাদা ভাই খুব ভালো আছি।
আচ্ছা, তো এই যে আজকে তো মানে হাটে আসার পরে ওই যে টিভির মধ্যে দেখায় মানে অনেক মুন্ডি মানে ছবির মতো দেখা যাচ্ছে, তেমন একটা মুন্ডি আপনার পিছনে দেখতে পাচ্ছি।
দাদা ভাই ওই লোক খুব অভাবে পড়ে গরু বেঁচেছে দাদা, বুঝছেন? ওই লোক জমি কিনবি তো, মনে করেন যে ওর যে মানে কি দুঃখ, গরু বেঁচে 3 ঘন্টা পরে কাজে হয় বউ আরো ভাবি সাহেবা।
আচ্ছা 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 আচ্ছা।
আমি দুঃখের কথা আর কি বলবো। চারটি বাট দেখা দেন, কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট,
দর্শক
একদম পৃথিবীর সেরা বাট, কোন চালা বাট। আর মা বোনের রান্না করে দোয়াবে, মাথা চালা দিয়ে দোয়াবে, বুঝেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা পা তুললে 10 টাকা দাম বলা।
খুবই চমৎকার ওলান।
আমি জিনিস দাদা, জিনিস হাটে সব রকমই থাকে, আমাদের কাছেও থাকে, আপনারা আসবেন দেখে নেবেন। আর জিনিস জাত জাত খাবারে নিতে হবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ভেজাল না মানুষের কোন জায়গা হয়, আপনার সাথে যে দুই লোক আসবে আনবেন, ওই লোক আপনি ভেজাল করবে, ওই লোকের কারণে আপনি প্রতারণা হবেন, এটি গ্যারান্টি, এটি একদম গ্যারান্টি আমি বলে দিলাম, আপনি মানিলেন একদিন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি এটা।
আর এটা মুন্ডি গরু দেখাই দেন,
আচ্ছা, আর মানে এমন গরু তো খুবই কম পাওয়া যায়।
মুন্ডি দাদা, এসব গরু তো দাদা ভাই খুবই দামি গরু, ঠিক আছে?
জি।
আমার দর্শক ভাইরা এটি তো এখন আর আগামী 2 মাসের উপরে প্রেগনেন্ট বলেছে, বুঝছেন? কিন্তু 2 মাস কোনো প্রেগনেন্ট নাই, এটি আর আর উপরে এখন বেচা হবে, খালি দুধ আর বডি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, দাঁতেও আছে 4টা, দ্বিতীয় বিল, হ্যাঁ, কবেলে 2 দাঁত,
আচ্ছা ভাই, দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে তো বাচ্চা দিছে। আচ্ছা, প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছে বলছে?
দুই বেলা 17-18 পাইছে।
17-18 পাইছে।
হ্যাঁ, 20 পার হয়ে যাবে দুধ।
তে আপনি আচ্ছা এবার কেমন আশা করবেন?
এর মাথাটা দেখেন না, ঝুপা আলা মুন্ডি, আপনার মুন্ডি পাওয়াই যায় না।
পাওয়াই যায় না আসলে ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি দেখেন ঝুপা আলা আছে, বুঝছেন? আর কিছু মুন্ডি আছে ঘোষা মুন্ডি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আর কি উঁচা চড়া লম্বা আর সুন্দর ওলানের জায়গা।
অরিজিনাল গরুটা দেখাই দেন, বডি পিক্সেলটা দেখাই দেন। হ্যাঁ দাদা ভাই দেখাই দেন। হ্যাঁ দাদা ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গাভী রয়েছে।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই,
এখন তাহলে নিলে এবার মোটামুটি কতটুকু দুধ পাওয়া যাবে আনুমানিক
আনুমানিক দুই বেলাতে 13-14 পাবে।
এখন বর্তমানে?
হ্যাঁ বর্তমান
আচ্ছা আচ্ছা, তো এই যে সুন্দর কোয়ালিটিফুল বিগ বডির এই চার দাঁতের এই মুন্ডিটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম লাগবে?
1,35,000 ভাই।
একদম ফিক্সড রেট এটা?
হ্যাঁ, পানির দর
আচ্ছা, চলুন আমরা দ্বিতীয় গরুটা দেখাই।
দেখা দ্বিতীয় গাভীটা।
সিরিয়ালের 2 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু? সে আপনার ডুগায় আবার চলে আসলাম।
দাদা ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
Holstein Friesian.
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলা 7-8 কেজি দুধ আছে।
7-8 উলান তো দেখে মনে হচ্ছে আরো বেশি দুধ হওয়ার কথা।
দাদা ভাই দুধের কথা কম বললে মানটা বেশি হয়, বুঝছেন? আর বেশি এক্সেস বললে বাড়িতে যা কম হলে ওই লোকের ব্যবসা থাকবে না।
আচ্ছা আচ্ছা
সবসময় কম বলবো, আল্লাহর মধ্যে বেশি হবে লাভ হবে।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
4 দাঁত 6 দাঁত আছে, 4 দাঁত বললে
আচ্ছা, 4 দাঁত বললে চলে, কিন্তু আপনি বললেন 6 দাঁত।
6 দাঁত জিনিস দেখাই দেন ভাই।
আচ্ছা, দুধের এগুলো তো চমৎকার।
একদম পাইপটা দেখছেন দুধ কোন দেশ তার মা বোনেরা এসে এখানে দেখে শুনে দুধ দহন করে নেবে, বুঝছেন? কোনো সমস্যা নেই। আমার বাড়ির গায়ে বাসা দলটা থাকে আর আড়া গরুটা শুক্রবারের দিন শুরু হয়।
জি
এখান থেকে ঠেক দিনে দাদা, যদি এত যদি ঠেক দিতে পারলেন হতে আনতাম, বুঝছেন?
মাশাআল্লাহ, এত জায়গা,
ঠেক দিনে ঠেকের গরুটা আমার দর্শক ভাইরা চিনবে এসব গরু।
মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি ফুল।
এত সুন্দর 4 মাসের প্রেগনেন্ট দাদা।
4 মাসের প্রেগনেন্ট।
আমার মা বোনের এখন মুরগি বেচা ডিম বেচা টাকা দিয়ে এখন কিন্তু গাভী কেনা লাগবে। এখন যে সময়টা যাচ্ছে, এখন ধান মান কাটা লাগিয়েছে, বুঝছেন?
আচ্ছা
বাজারটা একদমই নর্মাল।
আচ্ছা আচ্ছা। তো কেমন দাম?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,35,000 প্রেগনেন্ট।
1,35,000, 4 মাসের প্রেগনেন্ট, রানিং দুধ 8 লিটার।
হ্যাঁ প্রেগনেন্ট। উলানগুলা দেখাই দেন, একটা পা 8 লিটার মাথা চালা দিতে হবে। একটা পা তুললে 1 টাকা দাম নেবো না, 1 টাকা দাম নেবো না, এরকম পা তুললে একটা টাকারও দাম না।
মাশাআল্লাহ। চলুন পরবর্তী গাভীটা দেখাই।
দর্শক ঘরে দেখাই দেন। পরবর্তী গাভীটা দেখাই।
পরবর্তীতে আরো একটু সুপার কোয়ালিটির একটা গাভী।
এটা দাঁতে আছে 2 দাঁত ভাই, মেডাসিন পৃথিবীর সেরা গরু, 2 দাঁত, বিশাল গরু হবে, হাই কোয়ালিটি।
2 দাঁত, মানে এখন তো অল্প বয়স মাত্র।
হ্যাঁ দাদা ভাই দেখাই দেন, দেখছেন উলানটা কত সুন্দর গোল আর কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ।
আর ভাইরা কি তার মা বোনদের দিতে হবে, ঠিক আছে? এগুলো লক্ষ্য করে কিনতে হবে ভাই। এই হাটে আইছে আমার অমুক ভাই আছে ঈশ্বরদী, ওই তমুক ভাই আছে ঈশ্বরদী, ঠিক আছে? আরে ওরা ভাই কি, ওরা কি তোরা গরু চিনে? আমরা কোনো মানুষের ক্ষতি করবো না ভাই, অনলাইনে আমাদের পাবেন, অল টাইম পাবেন। আর আপনি ছিলেন না, জানেন না, ওর কাছে এসে মদ দিচ্ছেন, এটা দিচ্ছেন, ওদের কাম্বা দিছে,
আচ্ছা আচ্ছা, জি, আবার ভাইও হয়ে যাচ্ছে।
আবার ভাইও হয়ে যাচ্ছে, দাদাও হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ও তো একবার গরু কিনতে জীবনে আর কোনোদিন ওর চেয়ারাই খুঁজে পাবেন না।
আচ্ছা
যারা নিয়মিত প্রতিবেদনে থাকে তাদের থেকে গরু নেবেন, সর্বোচ্চ খুঁজে পাবেন।
আচ্ছা।
দেখাই দেন দাদা ভাই, এই গাবিটা দেখাই দেন।
এটা রানিং দুধ কতটুকু পাচ্ছে?
2 বেলা 13-14 ভাই।
1300 1400।
আর বাটগুলা কি দেখছেন তো, পৃথিবীর সেরা বাট, কোন সেরা বাট, পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ।
আমার দাদা ভাইদের দেখাই দেন।
এই গরুগুলো কি ঠেক দেওয়া আছে?
না দাদা ভাই, কোনো গরু ঠেক নাই, ঠেক দিলে পালানো তো এন্দাজ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন না।
আর জাত দেখাই দেবেন দর্শক ভাইরা, জাত খামারে তুললে দুধ হবি, এই গরুর টাকা দিয়ে এই খাবি, আবার কিন্তু পরিবারটা চলতে পারবে।
জি জি জি।
মিডিয়াম টাকার গরু দাদা ভাই, এটা গাবটাপ কিচ্ছু নাই, দাঁতে আছে 2 দাঁত।
আচ্ছা, এটাই গাব না, দুধ পাবে 13-14,
না দাদা ভাই, আর 1300 বাটগুলো দেখাই দেন, বাটের ছকটা দেখাই দেন, কে বলে দুটি দাঁত কে বলে দেখছেন?
মানে এ তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ দাদা ভাই, খুব সুপার কোয়ালিটি। একটা বাতও দিলাম।
আচ্ছা, এই গরুটার কেমন দাম রাখবেন?
এই গরুটার দামে রাখছে দাদা ভাই 1,17,000।
কথা বলার তো জায়গা থাকবে সামান্য।
হালকা কিছুটা কথা বলা যাবে।
আচ্ছা, তো চলুন
পরবর্তীটা গরু দাদা দেখান,
পরবর্তীতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এই যে তলা বাটটা খুব চমৎকার,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বাটগুলো দেখাই দেন, সুপার কোয়ালিটি। হ্যাঁ আমার মা বোনদের এই পা চালা দিতে হবে, দেখেন দেখছেন?
এত লুজ।
হ্যাঁ ভাই, কবেলে চারটি দাঁত, সোনার গরু দাদা। এসব গরু যে বেচতেছে আমার দর্শক ভাইরা খামারে তুলতে না, ওর কপাল পোড়া ভাই। 3 লাখ টাকার গাড়ি কিনলে একটা বাচ্চা মনে হলে গাড়ির দাম 1,20,000।
আচ্ছা
ওই লোকেই কিন্তু ঘাটের ভিতর পড়তেছে, 20 লাখ 30 লাখ টাকা সিসি লোন করতেছে, লাস্টে বাড়িও পাচ্ছে না, ঘরও পাচ্ছে না, লাস্টে পলানি লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইসব জিনিসগুলো খেয়াল করে গরু কিনা লাগবে।
মানে এই যে না বুঝে ব্যবসার মধ্যে ঢুকে,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লক্ষ্য দিলে মানে আপনার লাভ হবে, ঠিক আছে? জিনিস দেখাই দেন।
এই গরুটা তো খুব চমৎকার গরু দেখতে পাচ্ছি।
আমার মা বোনেরা এসে এখানে দেখে নিতে পারবে কিন্তু, বুঝছেন? আমার ভাইরা কিন্তু বন্ধু বেশি, এই বন্ধুর কারণে ঠকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ভাই আসেন চা খায়, চা খায় এমন গল্প দিয়ে দেবে ও শেষ।
জি জি জি।
ওই কিন্তু খারাপ করবে, ও তো গরুই চেনে না, গরু দিবে কিভাবে?
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটি দাদাতে দাদা চারটা সেকেন্ড বিন সিং দেখছেন, কলি সিং, মাথাটা শুদ্ধ দেখাই দেন, জার্সি কোয়ালিটি। আপনার জিনিস দেখা দেবেন ভালো জিনিস চিনলে দর্শকরা বাঁচবে।
আবার দুধের ভ্যানও তো চমৎকার
ভ্যান দাদা বাটগুলা দেখছেন 2 ইঞ্চের উপরে ফাঁকে ফাঁকে, খুব জাত দাদা,
মাশাআল্লাহ। দর্শক চমৎকার রয়েছে।
জাত।
এই গাভীটার কেমন কি দাম রাখবেন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,16,000।
কথা বলা কি জায়গা থাকবে?
হালকা কিছুটা কথা বলে নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
পরবর্তী গাড়িটা দেখা।
পরবর্তীতে আমরা এই যে এই সাইডে আবার একটা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, আবার মনে করেন যে আমরা কিছু রেড ফ্রিজিয়ামও আছে দাদা, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান সাথে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 দাদা ভাই, এটা বললাম না যে আমার মা বোনেরা ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়ে গরু হবে, সেই গরু কিন্তু দাদা একটা মিডিয়াম পরিবারের লোক কিন্তু লিজায় কিন্তু লালন পালন করলে সুপার কোয়ালিটি লাভ হবে দাদা, কোনো সময় লস হওয়ার কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি।
আমরা যেসব গরু দেখাই এই বডির সাথে মাংস থাকে 4 মণ 5 মণ, এই গরু যদি ও মাংসের দ্বারাও কোনোদিন লস হবে না।
আচ্ছা, এই যে আচ্ছা, উলানের জায়গাটা তো চমৎকার।
আর একবার সুপার কোয়ালিটি 4 বার 4 জায়গা দেয়, উলান কত দূর ফাঁকে ফাঁকে দেখছেন, দেখাই দেন সুপার।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুধের ভ্যানগুলো তো চমৎকার।
এ দেখেন চামড়া কি দেখছেন, কুষ্টার আঁশ দাদা। গরু আগে চিনতে হবে দর্শক ভাইদের, আপনি না চিনে খামারে গরু তুললে কখনো কিন্তু দুধের আশা করে লাভ হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে কোয়ালিটি।
হ্যাঁ দাদা ভাই, এ দুই বেলাতে 600 700 দুধ আছে ভাই।
6 লিটার 7 লিটার দুধ হবে, এটা তো গ্যারান্টি থাকবে,
হ্যাঁ দাদা ভাই, একদম গ্যারান্টি। সকালবেলা 4 বিকালে 2, 6 লিটার গ্যারান্টি।
একবারে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, মিথ্যে কথা বললে গরু বেচা যায় না, কয়দিন ব্যবসা করবে মিথ্যে কথা কয় লাভ হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গরুটার কেমন দাম রাখবেন?
এই গরুটার দামে রাখছে দাদা ভাই 85,000,
আচ্ছা, এখানে কথা বলার জায়গা থাকবে।
হালকা কিছুটা।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ যেন কতটুকু বললেন?
দুই বেলাতে আপনি 5-6, সকালবেলা 4 বিকালে 2,
দুই বেলার দিকে। আচ্ছা, মানে 6 লিটার আপনি বলে দিবেন।
6 লিটার গ্যারান্টি।
আচ্ছা ভাই, আজকে কি আমরা এই 5টায় দেখাবো?
হ্যাঁ 5টাই দেখাবো দাদা ভাই।
আচ্ছা, তো
দর্শক ভাইয়ের কাছে একটা কথাই বারবার বলবো, আপনারা যার কাছে আইছেন তার সাথে আগে দেখা করবেন। আপনি যে অনলাইনে নাই কিছু নাই, দোকানে বসা ভাই আমার গরু আছে চলেন যাই, যা দেখা আপনারা ফাঁদে পড়ে যাচ্ছেন, কিন্তু আপনারা তো ক্ষতি হচ্ছে, আপনারা এগুলা বুঝতে চান না।
জি
ভালো জাতটা দেখিলি যান, আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, আমার থেকে নিতে হবে এর কোনো মানে আছে? আমার হাতে অনেক ব্যাপারী আছে, কিন্তু আপনারা বাইছিলেন তো গোস্তের দামে বেচলে তো লস হবে না কোনো, মাংস লাগা বেচলে তো লাভ হবে।
জি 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 জি।
তো দর্শক ভাইরা বুঝলে আপনার লাভ হবে।
আচ্ছা,
খামারি ভাইদের আমি বারবার করে বলতেছি, আর যারা বড় খামারি ভাইরা তারা কিন্তু এখন গরু কিনলে সর্বোচ্চ লাভ হবে দাদা ভাই।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে, ঠিক আছে।
আচ্ছা
যার সময় নাই তার গাভী কেনা বন্ধ, সে যেন গাভী না কেনে।
আচ্ছা আচ্ছা, সময়।
আর প্রতারণা সবচাইতে বেশি হয়েছে আমার মনে করেন বিদেশের ভাইরা, যারা বাইরে আছে মিষ্টি মিষ্টি রাতে কথা কইছে, আমাক ভাই বানাইছে, অমুক জনাক দাদা বানাইছে, বানাসার 10,000 20,000 করে বানালে তার ফোনও ধরে না, দেখা করে না।
আচ্ছা আচ্ছা, অনেক।
ওইসব কষ্ট যারা করতেছে বিদেশে, ওরা কি কাম করে টাকা দিচ্ছে আমরা কিন্তু জানি না।
জি জি জি
আমরা কিন্তু জানি, আমরা তো টাকা নিয়ে মনে করেন যে আমরা করতে আছি, কিন্তু এই কাজের দর্শক ভাড়া না করে, সময় থাকলে পারে ডাইরেক্ট লোক পাঠাতে গরু দেখে নিয়ে যাবে।
জি।
ঠিক আছে,
তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।